আজকে ঈদের চতুর্থ দিন, আর আজকে আমাদের যাত্রাপথ ছিল সাদা পাথরের উদ্দেশ্যে। তো অনেক সকালবেলা আমাদেরকে রওনা দিতে হয়, কারণ যেহেতু ঈদের মৌসুম চলছে, তো এই সময় মানুষের চাপও ছিল অনেক বেশি। তো আমরা হচ্ছে সকালবেলা রওনা দিই। তো প্রথমে হচ্ছে আমি রেডি হয়ে নিচ্ছিলাম, যেহেতু আমরা একদম জিরো পয়েন্টের দিকে যাব। তো প্রথমে আমি এখানে ভালো করে সানস্ক্রিন মেখে নিয়ে তারপরে উপরে হচ্ছে ফাউন্ডেশন অ্যাপ্লাই করি। তারপরে আমি যেই ব্লাশটা তৈরি করেছিলাম বাসায় সেটা ইউজ করছি, লিকুইড ব্লাশটা। ভালো করে দুই গালের সাইডে হচ্ছে আমি এখানে লিকুইড ব্লাশটা ইউজ করছি। তো ভালো করে আমার ব্লাশটা দেওয়ার পরে যেহেতু খুব বেশি করে প্যাকিং করে নিয়ে আসতে হয়েছে, তো আমি ফেস পাউডারটা এত বেশি করে কস্টিপ দিয়ে ফেলেছিলাম যে খুলতে পারছিলাম না। তো অনেক কষ্টের পরে আমি হচ্ছে আমার ফেস পাউডারটা খুলতে পারি। তো তারপরে হচ্ছে আমি ভালো করে ফেস পাউডারটা অ্যাপ্লাই করছিলাম। আর এত বেশি গরম ছিল যে আমি যত বেশি ফেস পাউডারটা অ্যাপ্লাই করি না কেন আমার ফেস বারবার ঘেমে যাচ্ছিল আর মেকআপটা ভালো মতো পড়ছিল না। আর এখানে হচ্ছে আমি একটু সাদা কাজল অ্যাপ্লাই করে নিয়েছি। তো ভালোভাবে হচ্ছে আমার সাদা কাজলটা অ্যাপ্লাই করা হওয়ার পরে হচ্ছে আমি এখানে একটু লিপস্টিক দিচ্ছি। হালকা আমি একটু pink nude colour lipstick apply করলাম, আর খুব হালকা কালারের হচ্ছে একটা আইশ্যাডো দিই এবং আমার এখানে আমার কমপ্লিট হয়ে গেছে সাজটা। তো এখানে হচ্ছে আমরা রওনা দিই ঠিক 9টা 50 মিনিট হচ্ছে আমরা রওনা দিয়ে দিই সাদা পাথরের উদ্দেশ্যে। আর রাস্তাও আজকে অনেক বেশি ফাঁকা ছিল যাওয়ার পথে, তো আমাদের বেশি সময় লাগেনি, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাই। রাস্তা ফাঁকা থাকার কারণে হচ্ছে আমাদের 35 থেকে 50 মিনিট টাইম লেগেছে যেতে সাদা পাথরে। তো এখানে হচ্ছে যাওয়ার পথে দেখলাম মালনীছড়া, লাক্কাতুরা অনেকগুলো হচ্ছে টি গার্ডেন পড়ে যাওয়ার সময়, কিন্তু আমরা নামিনি এই সময়, যেহেতু এক জায়গায় যাচ্ছি তো এখানে আমরা নামার প্রয়োজন মনে করিনি। তো আমরা হচ্ছে এখানে যাচ্ছিলাম। আর আমার কাছে এই সাইডে যে প্রাকৃতিক দৃশ্যটা আছে এটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল। তো এক পর্যায়ে যেতে যেতে যখন আমরা সাদা পাথরের উদ্দেশ্যে যাচ্ছি, তার ঠিক কিছুক্ষণ আগেই দেখতে পারলাম যে চারদিকে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর যত দূরে যাচ্ছি তত পাহাড়গুলো যেন কাছাকাছি আসছে। তো দেখতে ভীষণ ভালো লাগছিল চারপাশের পরিবেশটা। তো আমরা যত কাছাকাছি যাচ্ছিলাম পাহাড়গুলো মনে হচ্ছে আরও বেশি সামনের দিকে আসছে। তো দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগছিল, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের এখানে। তো পৌঁছে হচ্ছে এত বেশি গরম ছিল, তো সামনে হচ্ছে আমরা যাই এবং তো এখানে নেমে হচ্ছে আমি সানগ্লাসটা পরে নিচ্ছিলাম, তাকানোই যাচ্ছিল না, এত বেশি গরম লাগছিল। তো আর চারপাশে দেখলাম সাইডটা আমার কাছে ভালো লাগলো। এটা হচ্ছে উপরে ঘাটের যে সাইডটা আর কি, উপরের সাইডে। তারপর এখান থেকে হচ্ছে আমরা মেম্বার ছিলাম 9 জন এবং আমাদের এই ট্রলারটা ভাড়া করতে তারা নিয়েছিল 800 টাকা।
তো হয়তো জনপ্রতি 120 টাকা করে বা সামথিং 90 টাকা করে এরকম পড়েছে। তো এখানে হচ্ছে আমরা প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যে হচ্ছে পৌঁছে যাই সাদা পাথরের উদ্দেশ্যে। আর এত বেশি গরম লাগছিল যে আমার মানে এত বেশি বিরক্ত লাগছিল যে আমি ওখানে পানি সাইডে যাবো, আমার মানে মনই চাচ্ছিল না ওখানে যেতে। তো এখানে হচ্ছে আমি ছাতার নিচে বসেছিলাম আর দেখছিলাম, আর অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল। আমরা চেয়েছিলাম যে আরও সামনের দিকে যেতে, কিন্তু আমরা পারিনি। আর এখানে হচ্ছে আমরা আবার যখন ব্যাক করব তখন এখানে সবাই হচ্ছে একটু আম মাখা খাচ্ছিল। তো তারপরে হচ্ছে আমরা রওনা দিয়ে দিই দুপুর 2টার দিকে। তো আমরা চলে যাচ্ছিলাম দুপুরে লাঞ্চ করার জন্য। তো যাওয়ার পথে আমার কাছে ভীষণ ভালো লাগছিল, কারণ হচ্ছে সূর্যটা তখন একদম মাথার উপরে ছিল আর রাস্তার সাইডের ভিউটা অনেক বেশি ভালো লাগছিল। তো আমরা যাচ্ছিলাম, যাওয়ার পরে হচ্ছে আমরা এখানে পানসিতে আসি। সিলেট আসবো আর পানসিতে আসবো না, এটা কি হয়? তো আমরা হচ্ছে এখানে আসছিলাম পানসিতে, এসে হচ্ছে দুপুরে লাঞ্চটা করি। অনেকগুলো মিল ছিল না, যেহেতু আমাদের প্রায় 2:30 কি 3টার মতো বেজে গিয়েছিল। তো এখানে আমি চিকেন বিরিয়ানি নিয়েছি, তারা আলাদা এক্সট্রা করে একটা ঝোল দেয়। আর এখানে হচ্ছে আমাকে এই চিকেন বিরিয়ানিটা দেয়, তারা একটু বেশি ফ্রাই করে ফেলেছিল, জানি না এখানে এভাবেই রান্না করে কিনা, কিন্তু চিকেনটা একটু বেশি ফ্রাই মনে হচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে কী পরিমাণে শক্ত চিকেনটা। তো তারপরও আমার কাছে ভালোই লেগেছে, এই রান্নাটা মজা হয়েছিল অনেক চিকেন বিরিয়ানিটা। সাথে তারা ডিম দিয়েছিল চিকেন বিরিয়ানির সাথে। তো ওভারঅল ভালোই লেগেছে, যেহেতু এক্সট্রা ঝোল দিয়েছে তো খেতে মজা লাগছিল অনেক বেশি। তার সাথে বাকিরা অনেকগুলো আইটেমও নেয়, যেমন এখানে হচ্ছে ভর্তা, তারপরে কাটলেট, তারপরে শুটকি ভর্তা, এটা আমার খুব ভালো লাগে, আমি একটু নিয়েছিলাম ভাতের সাথে। আর সাথে হচ্ছে আরও অনেকগুলো আইটেম ছিল। তো এখানে হচ্ছে কয়েক রকমের ভর্তা ছিল, আর ছিল রুই মাছ। তো আমি একটু ভর্তা মানে শুটকি ভর্তা দিয়ে হচ্ছে পোলাও খাচ্ছিলাম, আমার কাছে ভীষণ ভালো লাগে। সাথে একটু লেবু নিয়ে নিয়েছিলাম। বাকিরা ভর্তা, ডাল, মাছ সব কিছু দিয়েই খেয়েছে। তো আমার কাছে শুটকি দিয়ে পোলাও খেতে ভীষণ ভালো লাগে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছিলাম বাসায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই অনেক ভালো।